বাপরে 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 বাপ, কি গান বেঙ্গল ফাইলসের রিলিজ দিয়েছে। গানটা দেখতে সুন্দর লাগছে কিন্তু হারিম করে দেবে। কেন বলছি, পুরো ডিটেলস রিয়াকশান রিভিউ যাই বলবেন না কেন এই ভিডিওটার মধ্যে নিয়ে আসবো, ঠিক আছে? মিঠুন চক্রবর্তী, অনুপম খের, আরও বাদবাকি সৌরভ দাস, আরও যেসব অভিনেতাদের তাদেরই তাদেরই একটি বই যেটি বিবেক অগ্নিহোত্রী তৈরি করেছে, the Bengal files. ছবিটিকে নিয়ে প্রচুর তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। তারই মাঝে একটি গান তারা মুক্তি দিয়েছে। গানটা কেমন লাগলো? প্রথমে বলবো যে গানটি একটা বলিউডের হিন্দি সিনেমা, কিন্তু হিন্দি সিনেমাতে এই রকম পুরো মানে কোনো মিক্সিং না, প্রথম থাকতে একদম শেষ পর্যন্ত পুরো গানটাই বাংলাতে, পুরো গানটাই বাংলাতে। আমরা বাংলা বুঝি বলে গানটা আমাদের আরও বেশি ভালো লাগলো। হয়তো যারা বাংলা বোঝে না তাদের কাছে হয়তো এই জিনিসটা হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু আমরা বাংলা বুঝি, আমাদের কাছে বেনিফিট হচ্ছে এইটা, ঠিক আছে? তো প্রথম থাকতে একদম শেষ পর্যন্ত গানটা পুরোটাই বাংলাতে, এটা দেখে অবাক হয়ে গেলাম। তারা কিন্তু কোনো একটা হিন্দি এ দেয়নি, কিন্তু পুরোটাই বাংলাতে। তো এইটা বেশ ভালো লাগলো যে the Bengal files একটা গান রয়েছে, সেটা পুরোপুরি বাংলাতে। গানটি গেয়েছে কিছুদিন মনে মনে, গানটি গেয়েছে হচ্ছে পার্বতী বাউল। আমি যখন গানটা শুনছিলাম বেশ আমার ভালো লাগছিল, কিন্তু প্রথমে দেখুন যে যে সিনারিগুলো বা যে জিনিসগুলো তারা দেখাচ্ছিল বেঙ্গলের, সেই জিনিসগুলো বেশ ভালো লাগছিল। এখানে মিমো চক্রবর্তীকে বেশি দেখিয়েছে, তাকে কিন্তু বেশি ফোকাস করেছে। এবার তাকে দেখে আমরা বুঝতে পারছি সে হয়তো পাকিস্তানের হয়ে এ করছে, কিন্তু সে চাইছে না, সে কিন্তু চাইছে না যে এই রকম অত্যাচার করুক। সেটা কেন কি বৃত্তান্ত সেটা আমরা সিনেমা হলেতে জানতে পারবো। এরপরে আসি যে গানটার পরে যখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে পুরোপুরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যেভাবে দৃশ্যগুলো তুলে ধরছিল, একজন দেখলাম পুরো মানে হাফ হয়ে শুয়ে রয়েছে, ল্যান্টো হয়ে ওই জায়গাটা দেখাচ্ছে, আরও কিছু কিছু জায়গায় মানে বিভৎস মানে হারিম করা জিনিসগুলো সেগুলো দেখাচ্ছে। মানে গানটাকে যেভাবে বাংলাতে মুক্তি দিয়েছে, বস বলে না যে আগুনের উপরে ঘি ছড়ানো, এটা পুরো আগুনের উপরে ঘি ছড়ানো হয়েছে কিন্তু একদমই আমার পাগল করে দিয়েছে। মানে আমি গানটা যখন শুনছিলাম না, আমি পুরো পাগল হয়ে গেছিলাম, কি করেছে গানটা, কি করেছে। যারা শুনে নিয়েছেন কেমন লেগেছে আপনাদের কমেন্টে আসুন, আর যারা শোনেননি তারা একবার শুনুন। আর তারপরে মহাগুরু মিঠুন চক্রবর্তী রয়েছে, তার অভিনয় তো দেখতেই হবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.